তো কি তা করতাম?
মাইকটা একটু আগে দিতেছে, মাইকটা একটু আগে
এই যে এই কনার দুইটা মাইক দিলেও তো ভিতরটা গুমগুমি দিয়েছে কেমনের কথা। মাইক সাইডটা লাগাইছ, সাউন্ড বক্স লাগাইছ, হে উত্তরের তারা শুনে না, কিতা রে কারবার কিতা? হেতার তুই তো কলাইছে ফেহাই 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 যাই, আর আমার তুই তো করে লইয়া ছুটে কেন? হ্যাঁ, মার হাবা কোনা কেন? আমরা কি জান্নাতও যাইতাম চাই? তাইলে আমরা বিধান মানবো কার? তরিকা মানবো কার? এই মাশাআল্লাহ নবীজির, সুবহানাল্লাহ কয় না। তাইলে আমরা এই ব্যাপারে একমত হয়ে গেছি না? আমরা সবাই মিল্লা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। আমরা কারেন্ট গেছে গা পরে মোমবাতি ধরে চলেছে, একটা ফোডা মুম গলুন না মুম আতের তাল কাটাত ফরসা করে ওমাকে কইছিলেন দিয়ে উঠছে, ফোডা একটা মুম আমি সহ্য করতাম পারি না, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করাম? ঠিক কিনা কও? ফাড়াম আমরা ফাড়া। আল্লাহ ও আপনি তো বেহতেরা মানুষ, ফইলে স্বীকার করছে আমরা আহল কম, আপনি হইলেন বুদ্ধিমান আল্লাহ, আপনার গানের কোনো সীমা পরিসীমা নাই। আমরা ব্যাককলের দলের সব কথা দইরা পারতেন না, সব কাম দইরা পারতেন না। আমরা যখন মরে যে গেলাম, আপনি দয়া কইরা কোনো না কোনো একটা কায়দা কইরা আপনার কুদুর জান্নাত তো দিয়া লাইয়ান, একটা কোনা দিয়ে কুদুর কুলবালি সইতে থাকতাম পারলেও আমরা তো ফাতারে শীত তুই একাই তুই একটা ফাও সরাইয়া হতো না লেগে কি গেছে কেন, কোনো মতে একটা কোনা দিয়ে হইতে থাকতাম পারলে। মার হাবা কয় না তো, জোরে কয় না মার হাবা। এবার আইয়া নবীজি আমরার ভিতরে খালি হিংসা আর হিংসা, হিংসা আর হিংসা। হ্যাঁ বাটার দহন হুদা কাস্টমার আর কাস্টমার, আমার দহনও কাস্টমার নাই, তার দহনও মালটা তুলতে পারে না, ব্যস্ত হয়েছে গিয়া। তারপরে গিয়া বাটার ফাস্ট ফুড, আমার গিয়ে একটা ফুট হয় না, যে দশ বছর হয়েছে বিয়া করছি। তারপরে গিয়া তার দুই তিনটা গেছে গা বিদেশ, এই তার আসিল সনের ঘর, আমরা ভাই কাম করছে রে, আমরা ভাই কাম করছে। আর যা তার বাড়ি বিল্ডিংয়ের একটা অভাব নাই রে, ফেসলাই গেছে গিয়া বিল্ডিংয়ের মধ্যে সেদিন ঢুস খাইতাম ইসলাম আন্দারের ভিতরে। এই নানান আলাপ সালাপ হিংসা আমরার ভিতরে আসেনিও। হ্যাঁ তার দহনো ব্যবসা হয় কে রে এটা হিংসা, তার চেহারাটা সুন্দর কে রে এটা হিংসা, হ্যাঁ তার ঘরে সুইটা সেটা হইল কে রে এটা হিংসা, তার ফুতে বিদেশ গেল কে রে এটা হিংসা, তে বাড়ি করে লাইছে বিল্ডিং করে লাইছে এটা হিংসা, তে বিলে আইলের ভিতরে জায়গা রাখতে দিছে এটাও হিংসা, মুলাডি তার মোটা মোটা এটাও হিংসা, হোমাডি তার সিহন সিহন এটাও তার হিংসা। মানে হিংসার কোনো শেষ নাই, ঠিক কিনা কও? আসেনি আমরা ভিতরে হিংসা আসেনি? এবার নবীজি দেখেন কি কায়দার নবী, নবীজি কি বুদ্ধির নবী। তো কি তা করতাম?
মাইকটা একটু আগে দিতেছে, মাইকটা একটু আগে
এই যে এই কনার দুইটা মাইক দিলেও তো ভিতরটা গুমগুমি দিয়েছে কেমনের কথা। মাইক সাইডটা লাগাইছ, সাউন্ড বক্স লাগাইছ, হে উত্তরের তারা শুনে না, কিতা রে কারবার কিতা? হ্যাঁ কইতাছি আমি, কইতে আছি আপনার পক্ষ থেকে, আমি আমার তো কোনো আপনার ভালা ফতাইতেন পারতেন না তারে, তা আমার পরিচিত লোক তার আমি কই নিতামও পারাম।
না না, একটা একটার ওই কথা কইছে না, সাউন্ড বাড়ানোর কথাই কয় সকলে। হ্যাঁ, এখন শোনা যায়? সবাই বলে না আমিন। আর আওয়াজ কইরেন না, আওয়াজ করলে আবার শুনতেন না। আর একটু কমাই দাও, এই মাইকম্যান বাড়ি খায়, আওয়াজটা একটু কমাই দাও। তুমি আমার আমার ফর আইও, তুমি সিফাত যাও কি, এটা তো খাচ্ছ খারাপ তোর। তুই সিফাত যাস কি, তুই আমার কাছে থাক, আমি কয়াম বাড়ানি কমানি। সবাই বলো মারহাবা। আপনারা না শোনার আরেকটা কারণ হলো নিশ্চয়ই নিজেরা নিজেরা বোধ একটু মনোযোগটা খাড়া করে দিবেন, খরগোশের মতো কান খাড়া করে রাখবেন। আমি যদি এখন মাইক না থাহে, যে লোকটা আপনারা হইছেন, আমি এমনি কথা কইলেও তো শুননের কথা। আর দেখি ওখানে বেশি লোক হয়ে গেছেন গা, আমার এখন তো ওখানে মসজিদের ওয়ালটা কয়াত দূর হইব। আমি একটা ও কইয়া ডাক দিলি কেন তো শোনা যায় না হেন, তারপরে আবার লাগাইছে মাইক, এরপরেও শুনেন না, সমস্যা আছে অন্য জায়গা। মাইকম্যান তোর পক্ষে কইছি, হ্যাঁ আমিন বলো। তাইলে এবার আমরার ভিতরে হিংসা আসেনি? হিংসা করতাম মনটায় কয়নি? মনটায় কয়, খালি হিংসা করে, হিংসা ইয়া পরে ভিতরে। হ্যাঁ তার সে এত এতে আমার তে লম্বা, এটাও হিংসা, তা তার ফলাবাইয়া বেশি, এটাও হিংসা। ওই যে কইলাম এত তান সব খালি হিংসা আর হিংসা আসেনি আমরার ভিতরে। আবার নবীজি কি তা কয় শুনো, হিংসা কি তোমরা করতাম মনে কয়? আমরা কই জিয়াল্লাহ আইয়া পরে তো নবীজি হিংসা তো আইয়া পরে, মনটায় কয় করতাম না, কিন্তু না কইলে তো পারি না, কি তা করতাম? এবার নবীজি কয় দেড় হাজার বছর আয়, সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী কয়, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি হইলেন সালিম, ওনার আব্বা থেকে তিনি বর্ণনা করেন, ওনার আব্বা হইল আব্দুল্লাহ, ওনার দাদার নাম উমর। সুবহানাল্লাহ কয় না? তাইলে সালিম তার আব্বা আব্দুল্লাহ ইবনে উমর থেকে বলেন, তা সালিম হইল সালিম, এর আব্বা হইল আব্দুল্লাহ, তার দাদার নাম হইল উমর। আব্দুল্লাহ ইবনে উমরের ছেলে সালিমে কয়, সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি কইছে হিংসা কর্তা পারবা দুইজনের লগে। সুবহানাল্লাহ কইতেন না? আহা, এই যে কয় মাইক হুনাতে তো হুনে আছে, আইসে মাহফিল সকলে আইয়েতে ও আইসে আর কি। আরে খেয়াল করে কথা অনুযায়ী কই কই তা লইয়া ফরবা আওয়াজ দিয়া বলো সুবহানাল্লাহ। আহ, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দুইজন রে হিংসা করতা পারবা। সুবহানাল্লাহ কয় না? কয়জন রে হিংসা করন যাইব?
এক নাম্বার, যারে হিংসা করতেন পারবেন তারে চিন্না রাহেন, চিন্না রাহেন, তারে ফাইলে হিংসা শুরু করে দিবেন। এক নাম্বারে ওই আলেম যে নিজে কোরআন শরীফ পড়ছে, নিজে বুঝে, কোরআন অনুযায়ী আমল করে, নফল ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে, সুবহানাল্লাহ কয় না, কোনো নামাজ ছাড়ে না, ফরজ নামাজ তো পড়ে পড়ে, সুন্নত বেড়াইয়া পড়ে, নফল বেড়াইয়া পড়ে, তাহিয়াতুল উযু পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, এশরাক পড়ে, চাষ পড়ে, দোহা পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ যেত্রি হুকুম আছে তে সবটি হুকুম মান্যা চলে। এইরকম কোনো মানুষ যদি পাও তাইলে তারে হিংসা কইর। অর্থাৎ তে যদি নফল পড়ে চার রাকাত, তুমি পড়বা আটটা রাকাত হিংসা কইরা, সুবহানাল্লাহ কয় না। তাহলে যেই আবার কই, যেই মানুষটা কোরআন শরীফ পড়তে পারে, যেই মানুষটা কোরআন শরীফ বুঝে, যেই মানুষটা কোরআন অনুযায়ী আমল করে, তুমি সেই মানুষটারে হিংসা করতে পারবা। অর্থাৎ তে ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে, তুমিও ফাঁস ওয়াক্ত পড়বা। তে মসজিদে আজান দেওয়ানোর আগে যাই গিয়া গিয়া সেটা ঢুকে তাহিয়াতুল ওযু দুই রাকাত পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, সুবহানাল্লাহ কেন দাও, দুখুলুল মসজিদ পড়ে দুই রাকাত, নামাজ শেষ হলে অন্য তারা বার হয়ে যাই গিয়া হাতে বইয়া বইয়া ওজিফা করে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরে আবার কুতুর কোরআন শরীফ পড়ে এক পৃষ্ঠা পড়ে সেটা ওজিফা কালাম আদায় কইরা আবার কান্দা কান্দা দোয়া করে, তার হিংসা করতে পারবা। তে যদি কান্দে একবার, তুমি কানবা তিনবার। তে যদি নামাজ পড়ে চার রাকাত, তুমি পড়বা আটটা রাকাত। তে তাহাজ্জুদ পড়ে না, তুমিও তাহাজ্জুদ আরো বাড়াই দিবা। তে আওয়াবিন পড়ে না, তুমি আওয়াবিন পড়বা। তে আশরাক পড়ে না, তুমি আশরাক পড়বা। তে কোরআন শরীফ অনুযায়ী আমল করে, তে সুদ খায় না, তুমিও খাইবা না। তুমি তো খাইতে না, বরং উল্টা আরো তুমি দান সদকা করবা। তে ঘুষ খায় না, তুমিও ঘুষ খাইবা না। তে মদ খায় না, তুমি মদের কাজ, সুবহানাল্লাহ কয় না রে। এই হিংসা করা কি না জায়েজ না জায়েজ? এই না জায়েজ না জায়েজ? এটার বালা তো আর এখন বিচারা পাওয়া যাইতো না। এইটার বালা যদি অহন কই এটা কেডা কেডা করবেন, যে আজ থেকে আমরা যে হগলতে ফরে মসজিদেতে বার হয় আমি সেই মানুষটা অয়াম, এইটা জিগেলে তো আর একটা হাত উঠতো না, উঠবো একটা হাত উঠতো না। আমি যদি কইতে তাই গ্রাম পাঁচজনে তাহাজ্জুদ পড়ে, আপনি আবার হিংসা করবেন, আজ নতুন কইরা কোন পাঁচজনে তাহাজ্জুদ পড়বেন আর তুলেন, একটা লোকের হাত আর উঠবে না। কিন্তু সায়েস্টল বইয়া বইয়া আপনি কত মানুষের গীবত করেন, হিংসা করেন, কত কথা কন, ভিতরের সবজি কথা কইতে পারেন না। কয় তার ফুতা তাজে বেড়াগিরি দেখায়, ফুতরা বিদেশ দেখায় না, তে টেহা ফাটায় দেখায় না, ভিতরে ভিতরে মনে মনে কয় তে যদি মরে যেত গা, বিদেশি ফুতরা মরে গেলে তাই হাফ প্যান্ট হয়ে গেল কই।
এ বেড়াগিরি দেখায় ফুট দিয়া, ফুতে টেহা ফাড়ায় দেখে না তার বেড়াগিরি। ফুতরা গেলে গেতে যাইতো কেড়ে, তোমার মাথাতে এটা আইয়ে কেড়ে, এটার নাম হিংসা, ঠিক কিনা? তুমি আরো দোয়া করো, আল্লাহ তারে তুমি দিতা লইছো, সাপ্পর মাইরা দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। তোমার কাছে তো দনের অভাব নাই, তারেও দাও আমারেও দাও, তারে বাদ দিয়া দাও, খালি আমারে দাও, আমারে দাও। নাদান, ঠিক কিনা ক? তুমি নাদান, নাদান, তোমার হয় না। শাহিদাকে তোমার লগি দিয়ে বোয়াইলাও, কি ওর বাহ? শাহিদার আরেকবার আরে দিতে লইছে, তে চিল্লা পাল্লা শুরু করছে, তোমার কমাল ধরে ডাকতে আসি, তুমি আমার কাছে আইও না, খালি হেতারে দাও হেতারে দাও। এই কথাটা হইছা না। আপনি কইবেন ও হেবারে দিয়া কুতুর আমার কাছে আইও, ঠিক কিনা কও? এটা আইও না তো মুহে দিয়ে নাদান তো নাদান, ফাইলাটা বইয়ালাস তুই, গুস্তের ফাইলাটা বইয়ালা। এই নাদান না ফানা আমরা শেষ হইছি, ঠিক নিও? ঠিক নিও? এই নাদান না ফানা আমরা শেষ করছে। নবীজি কয় এত জন হিংসা করতা মনে কয়, নামাজি বেড়ার লগে করো না, রোজাদার বেড়ার লগে করো না, তুমি আরো বাড়াইয়া বাড়াইয়া আবাদত বন্দি কি করো, হেডার বালা দি বিচারে পাওয়া যায় না। কি কারবার কি হেডার বালার বিচারে নাউজুবিল্লাহ কর না কেন? তাহলে হিংসা করন যাইব না কয়জনের লগে? এমনও নাই। কয়জনের লগে? কয়জনের লগে? এক নম্বর হলো যে আবাদত বেশি করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা থাকবে মাইকের স্ট্যান্ডার আর এক কেন কোথায় বান্ধা রাখছে দড়ি দিয়ে, থাক লাগতো না। এখান দিয়ে আসেনি বালা, শরীরটা কিরকম আপনার? ভালো বাবি আসেনি বালা? জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা এমন দেশে যাবির মন, যে দেশের নাই ঠিকানা, এমন দেশে যাবির মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে সুবীরে মন, এমন ঘরে সুবীরে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। মাহফিল কি রাত্র চলবে? আমার তো কইছো না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য দেবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ আত্তাকওয়া সমাজ কল্যাণ ও যুব সংঘের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ সতেরো নভেম্বর রোজ রবিবার বরকতময় দিনে আসরের পরে মোবারক সময় যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। আমরা হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা উজাড় করে দিয়ে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের মাহফিলের জনাব সভাপতি মাওলানা আবুল কাসেম সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ দুলু মিয়া মোল্লা। আজকের মাহফিলে আরও আলোচনা করবেন রাতে মুফতি ইয়াসিন আহমদ ফারুকি সাহেব, মৌলানা মিজানুর রহমান আতিকি সাহেব, মুফতি ইসরাফিল বিন আহমদ। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাহফিলের প্রিয় পরিচালক আমার আদরের ধন কলিজার টুকরা নোয়ারুল আজিম, এবং উপস্থিত হয়েছেন হযরত মাওলানা সাদিকুর রহমান। এই এই বেড়ায় এবারে আগে সতেরো হাজার টাকা নিয়ে দিয়েছে মসজিদ গিয়া। এই নাম কি দা? মুসলিম মুসলিম মিয়া সতেরো হাজার টাকা। উঠলেন কেন আপনারা? ও এটা কি দোয়া? আমি দোয়া করতাম না? সবাই বসেন। এই দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বাজে ওনার শরীফে দিয়া লাইছে এক হাজার।
বাজে শরীফ বুইয়া
আল্লাহ আল্লাহ, একটা এই অসুস্থ ছেলে, হ্যাঁ হ্যাঁ অসুস্থ ছেলে দিয়া লাইছে দশ টাকা।
মুনাজাত দিয়ে
আজ উঠেন না, দোয়া করবেন না? এই ছেলেরা বসন্ত, এই কি করলা তোমরা? হ্যাঁ সবাই বসেন, আমরা দোয়া করি। আর যে যা পারেন শরীক থাকেন। আবার ছেলেরা ভিতরে যাও, যে যা পারো তোমরা সবাই মিলে দাও। একজনও খালি দুইটা টেহা দিয়েন। আমার মা বোনেরা যারা সাইডে দিয়ে হুনতে আছেন, বাজারের ব্যবসায়ী যারা আছেন, তারা দুইটা টেহা দিয়ে নাও। আল্লাহ গরিব বানাইতো না, মসজিদও দিবেন আমারে না। আমরা সবাই মিলে দোয়া করি, এখন আজান হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও।
প্রবাসীদের জন্য দাও।
এই জীবনে আমরা আর গুনাহ করব না। ও মাওলা রব্বে করিম, করিম, এই দেবপুর গ্রামে যারা মাটির নিচে ঘুমিয়ে আছে গো মাওলা, কবর গুলারে জান্নাতের টুকরা বানিয়ে দাও, যার যত অভাব আছে দূর করে দাও। আমার এক বোন, আমার এক বোন এই এলাকার স্বামী হারা, স্বামী নাই, তিনটা বাচ্চা, আমার কাছে দোয়া চায়। আল্লাহ তুমি ওনার মনের আশা পূরণ করে দাও, ওনার স্বামীর কবরটারে জান্নাতের টুকরা বানিয়ে দাও, বাচ্চা কাচ্চাগুলারে নিয়ে সুন্দরভাবে ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, বিদেশে যারা পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও। যারা বিদেশে যাইতে চায় সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও। দেবপুর বাজারের ব্যবসায়ী যারা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা রব্বে করিম, সুন্দরভাবে সুন্নত তরিকা অনুযায়ী ব্যবসা করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার মুরব্বী বাবা যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আমাদের ভিতরে যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ এখনো যারা দিতে পারে নাই মসজিদের জন্য যখন পারে সুবিধা মতো দেওয়ার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, ওলামায়ে কেরাম যারা ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আয় আল্লাহ, মাহফিলের সভাপতি, মাহফিলের সহসভাপতি, মাহফিলের সেক্রেটারি, আল্লাহ যুব সমাজ আত্মাকোয়া সমাজ কল্যাণ সংস্থা, সমাজ কল্যাণ ও যুব সংঘের সমস্ত সদস্যদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আমার মা বোনদেরকে আবাদা সালেহা জাহেদা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমার এই ছোট্ট ছোট্ট সোনামণিরা এগুলারে দ্বীন আর খাদেম হিসাবে কবুল করো। আয় আল্লাহ, আমরা তোমার কুদরতি হাতে সফর হইলাম। আপদ বিপদ বালা মুসিবত।